সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও বেশ আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেকখানি welcome আর অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো ভিডিও শুরুতেই এখন সকাল, অনেকটাই সকাল, বাজে হচ্ছে 6:30 কি 6টা হবে। তো আমরা পৌঁছে গেছি। এটা অষ্টমী সকাল, মানে অষ্টমী মেলা যেটাকে বলে অষ্টমী স্নান। তো আমরা টোটো করে এসছি, মা, গুড়িয়া, বাবা, আমি, দিদি সবাই এসছি, রনও আসেনি। তবে আমার আসার ততটা ইচ্ছা ছিল না, তারপর দি বারবার বলছিল, বাবাও বলছিল, মাও বলছিল, সেই কারণেই এলাম সবার সাথে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে স্নানের ঘাটে। তো সবাই স্নান করবে সেই কারণেই। আর পেছন থেকে দি ক্যামেরাটা করে দিয়েছে, বলল তুমি সামনে যাও গুড়িয়াকে নিয়ে, আমি একটু ফোনটা ধরে দিচ্ছি। তো সেই কারণেই মামি আর ভাগ্নিতে মিলে দুটিতে মিলে সুন্দর একটু ভিডিও শ্যুট করে নিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর বন্ধুরা প্লিজ একটা করে লাইক করে দিও, সুন্দর সুন্দর কমেন্টস করো, তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। তারপর দেখো ও স্নানের ঘাটে সবাই হচ্ছে চাদর পেতে বসেছে। এটা মানে এটা নিয়ম নাকি আমি ঠিক জানি না। এখানে চাল ডাল ছিটিয়ে হচ্ছে দেওয়া হয়, ঠাকুরের ফটো নিয়ে বসে চাল ডাল হচ্ছে ছিটিয়ে দেওয়া হয়। তো এটা আমরা হচ্ছে এখনও স্নান করিনি, তবে একটু ভিডিও করে নিয়েছি। তারপর স্নান টান করে এসে তারপর এই চাল ডাল ছিটিয়ে হচ্ছে দিতে হয়, ঠিক আছে। তো আসার সময় দেবো এখন, তোমরা সঙ্গে চলো। আমরা যাচ্ছি হচ্ছে স্নানের ঘাটে। দেখছি বাবা দেখছিল কোন দিকে ভিড় কম বা কোন দিকে মানে নামা যাবে সেটাই দেখছিল। আর প্রচণ্ড কাদা ছিল, যেহেতু গুড়িয়া অনেক ছোট, ওর জন্য একটু ভালো জায়গায় দেখতে হচ্ছিল। তো দেখো কত লোক এসেছে, যদিও ভোটের হচ্ছে ভোট ছিল, ভোটের একদিন কি দুদিন আগে যাই হোক, সেই কারণেই ভেবেছিলাম অত লোক হবে না, তবে অনেক লোকই হয়েছে। অষ্টমী স্নান করাটা ভালো, আর এই স্নানটা করতে সবাই হচ্ছে কম বেশি পছন্দ করে। এই যে গুড়িয়াকে নিয়ে একটু ভিডিও করে নিলাম, আর দিয়ে ওরা দাঁড়িয়ে আছে, এখন যাবে হচ্ছে স্নানে। তো এখানে একটা ঠাকুর আছে, এই যে ঠাকুরের ভিডিও একটু করে নিলাম। সবাই পুজো দিচ্ছিল স্নান শেষে। তারপর অনেক লোক এসছিল, আর মা ওরা হচ্ছে এখনও স্নান করেনি। তারপর একটা দিদি আর জামাইবাবুর সাথে দেখা হয়ে গেল, তো ওদের সাথে গল্প করছিল, আর আমি হাতে ফোনটা ক্যামেরাটা ধরে একটু ভিডিও করছিলাম। গুড়িয়া দেখো কি সুন্দর একটা সানগ্লাস পরেছে, ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আর দেখো চারপাশের ভিউটা অনেক সুন্দর, আর সকালবেলার ভিউ তো অনেক সুন্দরই হয়। আর নদী মানে নদী, তারপর হচ্ছে চারপাশে সবুজে সবুজ। সবাই এখন স্নান করছে। স্নানের সময় হচ্ছে ব্রাহ্মণ মন্ত্র পড়ে, সেগুলো বলতে হয়, ফল দিতে হয়, অনেক নিয়ম আছে সেই কারণেই। আর জলটা অনেক পরিষ্কার ছিল, অনেক সুন্দর ছিল। তো এই যে দেখো এখন হচ্ছে আমি স্নান করিনি, একটু অসুবিধা আছে সেই কারণে। অসুবিধা বলতে কি আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, সেই কারণেই আমি আর স্নান করিনি। তো মা বলল থাক করতে হবে না, এমনি চলো, সেই কারণে। আর দি ওরা হচ্ছে স্নান করছে, সবাই স্নান করছে। আর স্নান হয়ে গেলে ফ্রেশ হবে তখন দেখাচ্ছি। আর গুড়িয়াকে তো হচ্ছে আগে স্নান করিয়ে দিয়েছে, মানে দেবে, আর ওরা হচ্ছে পরে করবে সেই কারণে। আর ও তো জল থেকে উঠতেই চাচ্ছিল না, ও জল ভীষণই পছন্দ করে। আর একদমই না ঠান্ডা লাগছিল না জানো তো। এই যে দেখো স্নান টান করে এসছে, আমি ওকে চুল আঁচড়ে দিয়েছি, ক্রিম লাগিয়ে দিয়েছি, সুন্দর একটা কিউট ড্রেস পরেছে। ওকে কেমন লাগছে অবশ্যই জানিও, ও তো ভীষণই মিষ্টি। আর দেখো দিরও স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে চলে এসছে। আর এই যে লিপস্টিক একটু লাগিয়ে নিল। আর সব স্নানের পরে হচ্ছে সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দেয়, এটা হচ্ছে <clears throat> সধবাদের নিয়ম আছে। সধবা মানে যারা হচ্ছে বিবাহিত, তো সবাই সবার কপালে সিঁথিতে সিঁদুর ছুঁইয়ে দেয়, শাখাতে পরিয়ে দেয়, তারপর প্রণাম করে। তো সেই কারণেই দি মাকে পরাচ্ছিল, মা দিদিকে পরাচ্ছিল, পাশে যারা ছিল তাদেরকেও পরাচ্ছিল। এই যে দেখো আমার কপালে একটা ছোট্ট ফোঁটা দিয়েছে, এটা হচ্ছে তিলকের ফোঁটা। তো সবাইকেই দিয়ে থাকে, তো আমাকেও দিয়েছে। আমার তো ভীষণই ভালো লাগলো পরে। আর এখন দি, মা আর হচ্ছে বাবার গুড়িয়া চারজনের হচ্ছে ওদের দুজনকে একটু ভিডিও করে নিলাম। দি বললো একটু করে দিতে, সেই কারণে আমিও করেছিলাম, তবে সেটা ভিডিও করা হয়নি, ফটোশ্যুট করা আছে। তো দেখো আমাদের স্নান মানে স্নানের পালা শেষ। এখন মা হচ্ছে চাল আর ডাল ছিটিয়ে নেবে, প্লাস্টিকে করে এনেছিল, সবাইকে অল্প অল্প এক মুঠো করে দেবে। তো অনেকজনই বসেছিল রাস্তার মানে দুপাশে বসে, ভীষণই ভালো লাগে ব্যাপারটা। আর অষ্টমী স্নান তো ভীষণই ভালো লাগে, সকাল মানে সকালটা ভীষণই ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা দিন, আর ঠান্ডা ঠান্ডা পরিবেশ, সবুজে সবুজ, জলে জল, অনেক সুন্দর। তোমরা কে কে অষ্টমী স্নান করেছো অবশ্যই জানিও। হ্যাঁ, ভিডিওটা দিতে জানি অনেকটাই লেট হয়ে গেছে, মানে আপলোড করতে লেট হয়ে গেছে, তবে কি আর করা যাবে বন্ধুরা। দেখো আশা করি ভালো লাগবে। এখন আমরা চলে এসেছি হচ্ছে চিড়া মুড়ি, তারপর হচ্ছে জিলিপি, সব কিছু দই ঠই দিয়ে খেতে হয়, সবাই খায়। দেখো সবাই বাড়ি থেকে চাদর এসব কিছু নিয়ে এসছে, মানে পেতে বসার জন্য। মা রেডি করে দিচ্ছিল, আমিও কিছুটা দিয়েছি। বাবা বসে আছে, বাবা তাড়াতাড়ি একটু খেয়ে বেরিয়ে যাবে, তারপর আমরা পুরো মেলাটা হচ্ছে ঘুরে বাড়ি চলে যাব। কারণ ছেলে মানুষ, মানে বাবার কাজ আছে, সেই কারণে ছেলে মানুষের সাথে হচ্ছে মেলা ঘুরে সেরকম একটা মজা নেই। ওরা সবসময় তাড়া দিতে থাকে, চলো চলো হয়েছে হয়েছে, এইরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাবার কাজ আছে বলে বাবা বেরিয়ে যাবে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তারপর পেয়ারা মাখা খেয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। পেয়ারা মাখাটা তো ভীষণই টেস্টি ছিল, গুড়িয়া কিনেছিল, মানে মা কিনে দিয়েছে, সেখান থেকে দুটো খেয়েছি, ভীষণই টেস্টি ছিল। তারপর দুটো পাঁপড় খেয়েছি। আর এখন গুড়িয়া এই যে এগুলো কিনেছে, কি বলে এটাকে, দুটো কিনেছে, দুটোই ফেটে গেছে, জানো তো, বেচারির মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। তো এটা প্রথমেরটা হয়তো, দ্বিতীয়টা, প্রথমটাও ফেটে গেছে, দ্বিতীয়টাও ফেটে গেছে। আর তারপর দেখো অনেক কিছুই বসেছে, তবে মেলাটা এবার সেরকমভাবে দোকান আসতে পারেনি ভোটের জন্য। কারণ হচ্ছে পরের দিন ভোট থাকলে তাদের তো আবার যেতে হবে, আর হচ্ছে সন্ধ্যার আগেই শেষ করতে হবে। আর অন্য অন্য বছর হচ্ছে অনেক দোকানপাট আসে, আর মেলাটা হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত থাকে, মানে রাত্রি পর্যন্তও থাকে। তো যাই হোক, তাও মোটামুটি দোকান এসছে। আমরা এখন মেলাটা ঘুরবো। গুড়িয়াকে এই হেয়ার বেলটা কিনে দিয়েছি, আর মা এইটা কিনে দিয়েছে, বাবা বাঁশিটা কিনে দিয়েছে। ও তো ভীষণই খুশি এই বাঁশি পেয়ে, ও বাজাচ্ছিল। আর দেখো এখানে চালুন কুলো সব কিছুর বেতের দোকান এসছে, সব বসেছে। আর আমাদের যা যা যাবতীয় জিনিস টুকটাক একটু কিনে তারপর হচ্ছে বাড়ি চলে যাব। আর এই টাইমটা এতটাই গরম লাগছিল বলার মতো না, আর আমি তো প্রচণ্ড ঘামি সেই কারণেই, কিন্তু বোঝা যাচ্ছিলো না ক্যামেরাতে, জানো তো আমার মুখটা পুরো লাল হয়ে গেছিলো। আর কোনো এক সময় আমি হারিয়ে গেছিলাম, হারিয়ে গেছিলাম বলতে কি, দি বলছিল চলো ওই দোকানে যাই, তো আমি ভাবছি দি তো গেছে, তো সেই কারণেই যেতে যেতে আর খুঁজে পাওয়া হয়নি। তো কিছুক্ষণ ঘুরে ফিরে তারপর পেয়েছি। তো যাই হোক, তারপর এই যে আখের রসটা খেয়ে নিলাম। আমার আখের রস যেখানেই দেখবো আমার খেতে ইচ্ছা করে, তবে না সেরকম টেস্ট পাইনি, কারণ একটু গরম হয়েছিল। আমি বলেছিলাম আমাকে বরফ দিয়ে দিতে। আর এই জিনিসটা তো আমি ক্যামেরা করবোই, ভীষণই সুন্দর লাগছে ফুল, কার কার পছন্দ অবশ্যই জানিও। তো দেখো কি দারুণই না লাগছে, পাশ দিয়ে যাচ্ছিলাম, ভিডিও একটু করে নিলাম। হ্যাঁ হ্যাঁ, আমরাও ফুলের তোড়া কিনেছি, সেটা পরে ভিডিওতে দেবো। বাড়ি চলে এসেছি, প্রচণ্ড টায়ার্ড। আর তারপর তো কাজ বাজ আছেই, রান্না পুজো দেওয়া। আমি হয় রান্না করবো নয়তো পুজো দেবো, আর না হয় মা পুজো দেবে আমি রান্না করবো, কোনো একটা ভাগ করে করে নেব। চলো টাটা, সবাই সুস্থ থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো, টাটা।